আমরা আজকে অষ্টম শ্রেণীর ছেচল্লিশ পেজে সাত নম্বর অঙ্কটা নিয়ে কথা বলতে যাচ্ছি। তো পৃষ্ঠা ছেচল্লিশ, সমস্যা নাম্বার হচ্ছে সাত। এখানে বলা হচ্ছে সরল করো। তো আমরা যে অঙ্কটা করতে যাচ্ছি তা হচ্ছে সরল করো। এখানে দেয়া আছে তিন রুট তিন ভাগ হচ্ছে পাঁচ যোগ হচ্ছে তিন রুট হচ্ছে নয় ভাগ হচ্ছে পাঁচ বিয়োগ হচ্ছে তিন রুট হচ্ছে একাশি। তো আমরা এই অংশটা এবার কি করব, সরল করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো তিন রুট, এই তিন রুটের ভাগ তিনও পাবে পাঁচও পাবে। আমরা যদি দুজনকে দিয়ে দেই তাহলে পাঁচশো তিন রুট তিন ভাগ হচ্ছে তিন রুট পাঁচ। তো একটু যদি চিন্তা করো, এখানে আমরা যদি দেখি এখানে তিন রুট ছিল নয়, আমাদের নিচে কিন্তু পাঁচ একাই ছিল। তো আমরা চাইলে এটাকে তৈরি করতে পারি, লিখতে পারি তিন রুট পাঁচ, এই পাঁচের উপর আমরা দিতে পারি তিন পাওয়ার, বিয়োগ হচ্ছে তিন রুট, আমরা জানি তিনের উপর যদি আমি চার পাওয়ার দেই তাহলে কত হয়ে যাবে একাশি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাদের এই অংশটা বুঝতে অসুবিধা হচ্ছে তাদের জন্য একটু রাফ আমি দেখাই দিচ্ছি। আমি এখানে লিখছিলাম, আমি আমাদের ছিল পাঁচ, আমি পাঁচকে লিখছি তিন রুট পাঁচের উপর তিন, এটা লিখছি। তোমরা সবাই জানো নিশ্চয়ই যে পাঁচের উপর এখানে তিন পাওয়ার ছিল এবং তিন রুট, এই তিন রুটের মান আমরা সবাই জানি। তিন রুটের মান লেখা যায় এক ভাগ হচ্ছে তিন, এটা পাওয়ার অবস্থায় আসবে। তাহলে এই তিনটা হচ্ছে উপরের রাশি, এই তিনটা হচ্ছে উপরের রাশি, এই তিনটা হচ্ছে নিচের রাশি। এই তিনে তিন যদি কাটা যায় তাহলে আমার আবার আমরা পাঁচ ফেরত পাবো। তো আমরা এটাকে রাফ হিসেবে ব্যবহার করতে পারি, রাফ। তাহলে নিশ্চয়ই আমরা এই অংশটা বুঝতে পারছি যে এখানে আমরা শুধুমাত্র পাঁচকে তিন রুট পাঁচ তার উপর তিন পাওয়ার দিতেই পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন লক্ষ্য করো আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তাহলে এখানে ছিল তিন রুট তিন ভাগ হচ্ছে তিন রুট হচ্ছে পাঁচ যোগ তিন রুট হচ্ছে নয় ভাগ হচ্ছে, আমরা চাইলে এটাকে ভেঙে লিখতে পারি তিন রুট পাঁচের উপর দুই পাওয়ার ইন্টু হচ্ছে পাঁচ। আমরা এটা চাইলে এমনকি লিখতেই পারি। মাইনাস হচ্ছে তিন রুট হচ্ছে তিনের উপর তিন পাওয়ার ইন্টু তিন। আমরা জানি সূচকীয় নিয়ম অনুসারে এখানে আছে তিন, এখানে তিন পাওয়ার এবং এখানে এক পাওয়ার মিলে আবার চার পাওয়ার ফেরত আসবে। এখানে তিন পাওয়ার ছিল, দুই পাওয়ার এবং এক পাওয়ার মিলে আবার তিন পাওয়ার ফেরত আসবে।
তো এখন যদি আমরা দেখি, লেখা যাচ্ছে তিন রুট তিন ভাগ হচ্ছে তিন রুট পাঁচ যোগ হচ্ছে তিন রুট নয় ভাগ, এই তিন রুটের ভাগ দুজনই পাবে, আমরা দুজনকে দিয়ে দেই, তিন রুট পাঁচের উপর স্কোয়ার পেয়ে যাচ্ছ ইন্টু তিন রুট পাঁচ। আশা করি এই অংশটা আমরা বুঝতে পারতেছি। মাইনাস এখানে আমরা দেখতেছি তিন রুটের ভাগ দুজনই পাবে, এদেরকেও দিয়ে দেবো ভাগ করে তিন রুট তিন ইন্টু হচ্ছে তিন রুট হচ্ছে তিন। তো আমরা এখন যেটা লিখতে পারতেছি তিন রুট তিন ভাগ হচ্ছে তিন রুট পাঁচ যোগ তিন রুট হচ্ছে নয় ভাগ হচ্ছে, আমরা চাইলে এই পাঁচের উপর স্কোয়ার বা পাঁচের উপর দুই পাওয়ার এটাকে লিখতে পারি তিন রুট হচ্ছে টোয়েন্টি ফাইভ বা হচ্ছে পঁচিশ ইন্টু লেখা যাচ্ছে তিন রুট হচ্ছে পাঁচ। আর আমরা জানি ইতিপূর্বে এই তিন এবং এই তিন রুট এটা কি যাবে, কাটা যাবে। আমরা উপরে যে রাফটা করছিলাম সেমভাবে করলে এটা কাটা যাবে। তাহলে এখানে আমরা পাচ্ছি শুধু তিন ইন্টু তিন রুট হচ্ছে তিন। তো আমরা যদি এখন লসাগু করতে চাই, দেখতেছি এটা ভগ্নাংশ, এটা ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা। যদি লসাগু করতে চাই তাহলে এখানে পেয়ে যাচ্ছি তিন রুট পাঁচ ইন্টু তিন রুট টোয়েন্টি ফাইভ বা পঁচিশ। তো দেখো লসাগু করলে আমরা জানি লসাগুর প্রথম শর্ত হচ্ছে এই ভগ্নাংশের নিচের রাশি দ্বারা পুরো ভগ্নাংশের যে লসাগু যে অংশটা তাকে ভাগ করতে হবে। ভাগ করলে তিন রুট পাঁচ তিন রুট পাঁচ কাটা যাবে, থাকবে কত তিন রুট পঁচিশ। তাহলে তিন রুট পঁচিশের সঙ্গে তিন রুট তিনের কি অবস্থায় থাকবে, গুণ অবস্থায় থাকবে। তাহলে তিন রুট তিন ইন্টু তিন রুট হচ্ছে টোয়েন্টি ফাইভ বা হচ্ছে পঁচিশ। এখানে দেখো যদি আমরা এই লসাগুর বা ভগ্নাংশের নিচে রাশি দুটো দ্বারা এই লসাগুটাকে ভাগ করি তাহলে তিন রুট পঁচিশ তিন রুট পঁচিশ কাটা যাবে, তিন রুট পাঁচ তিন রুট পাঁচ কাটা যাবে। তো সবাই যখন কাটা যাবে থাকবে কত এক। তাহলে আমরা যদি এক দ্বারা উপরটাকে গুণ করি তাহলে উপরে যা ছিল তাই চলে আসবে। তো তিন রুট নয় আমরা ফেরত পেয়ে যাচ্ছি। আর এখানে যদি ভগ্নাংশের নিচে কোনো কিছুই ছিল না তাহলে ভগ্নাংশের বা লসাগুর যে রাশিটা আছে এই রাশি দ্বারা পুরোটাকে কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে কত ছিল তিন ইন্টু তিন রুট হচ্ছে তিন ইন্টু পাচ্ছি তিন রুট পাঁচ ইন্টু তিন রুট পঁচিশ। আশা করি এই অংশটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছিল না। তার মানে এখানে ভগ্নাংশের নিচে কোনো রাশি না থাকার কারণে লসাগুর পুরো অংশটা দ্বারা এটাকে গুণ করতে হয়েছিল। তাহলে আমরা যদি এখন দেখি নিচের যে অংশটা আমরা পাচ্ছি এটাকে আমরা চাইলে আবার পূর্বের নিয়ম অনুসারে লিখতে পারি তিন রুট পাঁচ ইন্টু তিন রুট পাঁচের উপর স্কোয়ার লেখা যাচ্ছে। সেমভাবে পুরো অংশটি গুণ করি, এখানে তিন রুট আছে তিন, এখানে তিন রুট আছে টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে আমরা যদি তিন রুটটাকে লিখি, তিন দ্বারা আমরা যদি পঁচিশকে গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি পঁচাত্তর প্লাস হচ্ছে তিন রুট হচ্ছে নয়, এখানে পাচ্ছেন মাইনাস তিন ইন্টু তিন রুট তিন। এটাকেও যদি আমরা লিখি পূর্বের ন্যায় তিন রুট পাঁচ তিন রুট পাঁচের উপর দুই পাওয়ার বা স্কোয়ার। তো আমরা চাইলে পূর্বের নিয়ম অনুসারে এই অংশটাকে আবার আমরা লিখে নিতে পারি। তিন রুট এখানেও আছে, তিন রুট এখানেও আছে, তিন রুট যদি একটা দিই এখানে হচ্ছে, তাহলে আবার লিখতে পারছেন ফাইভ ইন্টু পাঁচের উপর হচ্ছে স্কোয়ার বা দুই পাওয়ার, তিন রুট হচ্ছে পঁচাত্তর প্লাস তিন রুট হচ্ছে নয়, এখানে পাচ্ছ তিন ইন্টু তিন রুট তিন। আমরা যদি দুটোকে আবার একখানে করি পূর্বের ন্যায় এই নিচের অংশটার মতো করে, তাহলে এখানে পাচ্ছ তিন রুট পাঁচ ইন্টু পাঁচের উপর স্কোয়ার। তো আশা করি এই পর্যন্ত আমাদের বুঝতে তেমন কোনো অসুবিধা হচ্ছে না। তো দেখো আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি, এখানে পেয়ে যাচ্ছ, তাহলে একটু লক্ষ্য করো এখানে ছিল এক দুইটা, এখানে ছিল একটা, তাহলে আমরা পাঁচ পাবো কয়টা, তিনটা। তাহলে এখানে পাচ্ছ তিন রুট পাঁচের উপর তিন পাওয়ার, এখানে ছিল তিন রুট পঁচাত্তর যোগ তিন রুট হচ্ছে নয়, এখানে পেয়ে যাচ্ছ মাইনাস তিন ইন্টু তিন রুট হচ্ছে তিন ইন্টু পেয়ে যাচ্ছ তিন রুট পাঁচের উপর পূর্বের ন্যায় এখানে আসছে তিন। তাহলে এই তিন আর তিন রুট এই অংশটা কি যাচ্ছে, কাটা যাচ্ছে, কাটা গেলে আমরা পেয়ে যাচ্ছি নিচে শুধুমাত্র পাঁচ, তিন রুট পঁচাত্তর প্লাস তিন রুট নয়, এখানে পেয়ে যাচ্ছে মাইনাস তিন ইন্টু তিন রুট তিন, এই তিন আর রুট তিন যদি কেটে যায় তাহলে ইন্টু এখানে পাচ্ছি আমরা পাঁচ। তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি পাঁচ তিন রুট পঁচাত্তর যোগ হচ্ছে তিন রুট নয়, এই পাঁচের সঙ্গে যদি তিনকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি পনেরো ইন্টু তিন রুট হচ্ছে তিন। আমরা এই অংশটাকেই এই সরলের অ্যান্সার হিসেবে নিতে পারি। তো ধন্যবাদ বন্ধুরা।